হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। আজ বেশ কিছুদিন পর আবারও একটা রেসিপি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকেও আমি মাছেরই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের মাছটা হলো বাটা মাছ। বাটা মাছটা আমি বানাবো আলু বেগুন দিয়ে। তো এখানে দেখো আলু আর বেগুনটা কেটে নিয়েছি, সাথে নিয়েছি পোস্ত বাটা। পোস্তর সাথে আমি একটা কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি। হাতের কাছে যদি আমার সময় কম থাকে তখন আমি এরকম গুঁড়ো মশলা দিয়ে মাছটা কিন্তু রান্না করি। এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর দুই রকমের লঙ্কার গুঁড়ো। একটা ঝালের জন্য দিয়েছি আর একটা দিয়েছি কালারের জন্য। একটু গরম জল দিয়ে মশলাটা একটু মিশিয়ে সাইডে রেখে দেবো। এবার তেলটা গরম হয়ে গেছে, তো মাছটা আমি ভালো করে এপিট ওপিট একদম লাল লাল করে ভেজে নেব। মাছটা কিন্তু লাল লাল করে ভাজা হলে খেতে বেশ ভালোই লাগে ঝোলের মধ্যে। আর এই মুহূর্তে বলি বন্ধুরা, তোমরা যে যারাই আমার ভিডিওটা দেখছো এখন একটা প্লিজ লাইক করে দিও। ভিউ তো দেখো অনেক কম হয়, তোমাদের চোখের সামনেই তোমরা ভিডিওটা দেখতেই পাচ্ছ যে ভিউ অনেক কম হয়। আর যারা যারা দেখছো একটা লাইক করে দিও। যতজনে দেখছো ভিউ যতটুকুই হয় অতটা লাইক হলেও যথেষ্ট, তোমাদের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আমার অনেক লাভ হবে তোমাদের একটা লাইক বা একটা কমেন্টে। তোমাদের কিন্তু কোনোই ক্ষতি হচ্ছে না, জাস্ট একটা টাচ করলেই লাইকটা হয়ে যায়, বাস এতটুকুই। দেখো মাছটা ভাজা হয়ে গেছে। আর ওই তেলেই আমি এখানে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আলুটাও দিয়ে দিলাম। এবার আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। আলুটাকে ভালো করে একটু সময় ভাজা হয়ে গেলে সাথে আমি বেগুনটাও দিয়ে দেব। আর আলু এখন তো একদম নতুন নতুন আলু, আর সেদ্ধ হতে একদমই সময় লাগে না। আর আমি তো আজকে বাটা মাছ দিয়ে করছি, যে কোনো মাছ দিয়ে এরকম আলু বেগুন দিয়ে তোমরা করে দেখবে খুব ভালো হয়। এবার দেখো এখানে স্বাদ অনুযায়ী নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। তারপর যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরা যদি এরকমভাবে বানাও খুব ভালো হবে কিন্তু খেতে। এই যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটাও এবার আমি এখানে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এটাকে আমি কষিয়ে নেব, মানে মশলার সাথে আর যে সবজিটা দিলাম আলু বেগুনের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দুই থেকে তিন মিনিটের মধ্যে ভালো করে দেখো এখানে কষানো হয়ে গেছে। এবার যে মশলাটা রেডি করেছিলাম সেখানে একটু মশলা লেগেছিল, সেখানে একটু জল দিয়ে আর দুইটার মতন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দিলাম। তারপর দেখতেই পাচ্ছ ওই সাইড দিয়ে এক কোনার মধ্যে দেখো আমি জল বসিয়ে দিয়েছি, গরম জল। যেহেতু তোমরা যারা নিয়মিত আমার ভিডিও দেখো তারা জানোই আমি সবসময় রান্নাতে গরম জল ব্যবহার করি। গরম জল দিলে রান্নার প্রসেসটা থেমে যায় না। তো আমি দেখো এখানে ঝোলের জন্য জলটা দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা কিন্তু যার যেমন খুশি তেমনই জল দেবে। আমি এখানে আরেকটু জল ব্যবহার করব, কেননা আমি একটু ঝোল ঝোল রাখবো। আর মাছটা যখন দেবো মাছে কিন্তু অনেকটা জল টেনে নেয়, তার জন্য একটু ঝোল রাখতে হয়। এবার ঝোলটা দিয়ে দিয়েছি আমি। তো এবার আমি এখানে এটাকে ঢাকা দিয়ে দেবো ধরো দুই থেকে তিন মিনিট পর্যন্ত। এবার আমি তিন মিনিট পর তোমাদেরকে ঢাকনাটা তুলে দেখাচ্ছি। এখানে কিন্তু আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, বেগুনটা যেমন হয়েই গেছে। এবার একটা হাতা দিয়ে এভাবে করে আমি কয়েকটা আলু এরকম ভেঙে ভেঙে দেব, তবে গিয়ে তরকারিটা একটু ঘন ঘন হয়ে যায়, খুব ভালো লাগে খেতে সেই ক্ষেত্রে।
এবার যে ভেজে রেখেছিলাম মাছগুলো সেগুলো আমি একটা এক এক করে সব ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি মাথাটাও দিয়ে দিচ্ছি। মাথাটা কিন্তু আমার ভাগেই, মাথা লেজা এগুলো সব আমার খেতে হয়, এগুলো কেউ খায় না, তার জন্য আমি লেজাটা দিই নেই, লেজাটা আমি ভাজা করে নেবো। যেহেতু মাছ আমার ভাজা করতেই হবে, আর মাছ আনলে ঝোল করবো আবার ভাজা করবো না, সেটা কি আর হয়। এবার দেখে নাও, এখানে আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি আধা চামচ, আধা চামচ কর্নফ্লাওয়ারে একটু জল করে জল দিয়ে মানে গুলে দিয়ে দিচ্ছি। এটা তোমরা চাইলে দিতে পারো, না চাইলে তোমরা স্কিপ করতে পারো। দিলে একটু মানে টেক্সচারটা একটু ভালো হয়, ঝোলের টেক্সচারটা একটু ক্রিমি ক্রিমি ভাব হয়, ভালো হয়। শেষে আমি ধনেপাতা দিয়ে দিলাম। এবার তোমাদেরকে একটু ক্লোজ আপ দেখিয়ে দিচ্ছি। তোমরা এখন ভাবছো না তরকারির কালারটা কেমন জানি হয়েছে, কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে কালারটা টোটালি চেঞ্জ হয়ে যায়। এই যে দেখো, ঠান্ডা হওয়ার পর তোমাদেরকে আমি দেখাচ্ছি কি সুন্দর কালারটা হয়েছে। খেতে যা দারুণ হয়েছিল, আমি তোমাদেরকে কি যে বলি, মানে ইলিশ মাছ খেতে যেমনটা টেস্টি হয় আলু বেগুন দিয়ে, বাটা মাছটাও ঠিক তেমনটাই টেস্টি হয়েছিল। এবার দেখো তিন পিস মাছ ভেজে নিচ্ছি। মেয়ে তো যেমন খাবেই না, ছোট মাছ হলে ছেলে খায় না, বাট এরকম বড় মাছের পিস হলে তখন ছেলে খায়, তার জন্য তিন পিস মাছ। আর ওই লেজটা আমার, আর মেয়ে যেহেতু খাবে না, ডালটা হয়েই গেছে সকালেই। তো এখানে কিছু আলু লম্বা লম্বা করে কেটে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর পোস্ত দানা দিয়ে দিয়েছি আর কর্নফ্লাওয়ার নুন হলুদ দিয়ে মেখে মেখে এগুলোকে আমি ভেজে দিচ্ছি মেয়ের জন্য। এই ভাজাটা দিয়ে ডাল দিয়ে আর একটু আচার বা লেবু কিছু নিয়ে নেবে, বাস মেয়ের হয়ে যাবে, আর কিছু লাগবে না। এমনিতে মাছ খাবে না, বাট এসব ভাজা এমনি কোনো ঝামেলা নেই, যে সমস্ত ভাজাভাজি কিছু একটা দিলেই হয়ে গেল। তারপর এখানে দেখো যে ডালটা আমি সব সবার আগে ডালটা আর ভাতটা করে নিয়েছিলাম। তারপর এখানে একটু লাউ ডাঁটা তরকারি করেছি, সিম দিয়ে লাউ ডাঁটা দিয়ে পাতা পোতা দিয়ে ওই পোস্ত বাটা দিয়ে একটু শুক্তোর মতন করে নিয়েছি। আর এখানে তো এই যে মাছের ঝোলটা দেখো, তখন সাদা সাদা লাগছিল, এখন কালারটা খুব সুন্দর হয়েছে। আর এই যেখানে মাছ ভাজা আলু ভাজা মেয়ের জন্য হচ্ছে, ব্যাস হয়ে গেল। মেয়ের জন্য আলু ভাজা, আমাদের জন্য মাছ ভাজা। আর বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। পরবর্তী ভিডিওতে আবারও তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.